আজকে আমি আপনাদের মাশের ডাল রান্না করে দেখাবো। এই যে আমি মাশের গুঁড়া পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন আমি চুলাটা অল্প আঁচে রেখে অনেক সময় নিয়ে জাল করে নেব। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া মাছের সাথে পরিমাণ মতো রেখেছি। এই যে সবগুলো উপকরণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাছের সাথে আছে। এখানে আমি পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অল্প আঁচে ভাজবো, আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না। যদি পুড়ে যায় তাহলে ডালের কালার নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। তাই খুব সাবধানে অল্প আঁচে পেঁয়াজ রসুনগুলো ভাজতে হবে। আমি এখানে অনেক পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখানে প্রায় আমি বড় সাইজের পাঁচটি পেঁয়াজ এবং দুটি রসুন অ্যাড করেছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি হলে মাশের ডালটা খেতে অনেক টেস্টি হয়। আপনারা আমি যেভাবে উপকরণগুলো দেখিয়েছি ঠিক এভাবে রান্না করবেন, অন্য কোনো উপকরণ অ্যাড করার প্রয়োজন নেই। এভাবে রান্না করে বাসায় খাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এখানে এই যে আমি সবগুলো উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যা দিয়েছি এর বেশি কিছু দেওয়ার দরকার নেই। এই যে আমি এখানে ডালটা আরও অনেক সময় নিয়ে জাল করব। যত অল্প আছে ডালটা আপনি অনেক সময় নিয়ে ফুটাবেন, ডালের থিকনেসটা তেমন সুন্দর হবে এবং খেতে কিন্তু টেস্টি হবে। একটা কথা আছে না, ডালের মজা জালে। এই যে আমি যত সময় নিয়ে ডাল জাল করব ততই খেতে মজা লাগবে। আমি এক পাশে ডাল জাল করে নিচ্ছি। এই যে সমস্যা কি, দুই পাশে দুইটা আপনারা বসিয়ে দিবেন, একদিকে ডাল জাল হবে, অন্যদিকে আপনার মশলা কষানো হয়ে যাবে, মাছ সিদ্ধ হয়ে যাবে এবং দুইটা অ্যাড করলে বাস হয়ে যাবে রান্না। অনেক সহজ, কোনো কষ্ট নাই। আপনি ইচ্ছা করলে মাছ বাজারে গুঁড়ো পাওয়া যায়, আবার আস্তও পাওয়া যায়, আপনি যে কোনো রকম বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। আমি কিন্তু প্যাকেটের মাশের ডাল এখানে রান্না করছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন এখানে আমি তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের ভেতর যে আগে থেকে উপকরণগুলো মশলা আর মাছ রেডি করে রেখেছিলাম ধুয়ে, এখন আমি এগুলো মশলার পেঁয়াজ রসুনের সাথে মশলাগুলো অ্যাড করে দিব, সাথে মাছও আছে। এই যে অ্যাড করে দিচ্ছি, হয়ে গেল অ্যাড করা। আমি এখন সবগুলো উপকরণ একসাথে অ্যাড হয়ে গেছে। এখন একটু পানি, বাটিটা ধুয়ে একটু পানি, এখানে একটু সামান্য পানি অ্যাড করব। বেশি পানি অ্যাড করার দরকার নেই, যতটুকু পানি হলে মাছটা সিদ্ধ হয়ে যাবে এবং মশলাটা ভুনা হয়ে যাবে ঠিক ততটুকু পানি অ্যাড করলেই যথেষ্ট। এই যে আমি সামান্য পানি পরিমাণ পানি অ্যাড করলাম, বাটিটা ধুয়ে যতটুকু পানি দিয়েছি বাস অতটুকুই। এটার মধ্যেই মাছটা সিদ্ধ হয়ে যাবে, মশলাগুলো ভুনা ভুনা হয়ে যাবে।
কিছুটা সময় নিয়ে আমি ঢেকে এগুলো সিদ্ধ করবো। আর এপাশে ডাল দেখেন কি সুন্দর একটা থিকনেস চলে এসেছে। ডালটা সময় নিয়ে জাল করলে কিন্তু টেস্টি হবে। আর আপনি যদি চুলার আঁচটা বাড়িয়ে ফুটিয়ে নেন তাহলে কিন্তু ডাল শক্ত শক্ত থাকবে এবং খেতে গুঁড়া গুঁড়া লাগবে। ঠিক আছে, আমি যেভাবে অনেক সময় নিয়ে দেখেন কতটা থিকনেস হয়েছে। এখানে কিন্তু আমি কিছু অ্যাড করিনি, শুধু মাশের ডালের গুঁড়া পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন আগে থেকে, তারপর চুলায় বসিয়ে প্রায় যতটা সময় ফুটতে লাগে ততক্ষণ ফুটাবেন, এটা আপনার ইচ্ছে মতো। এদিকে মাছ ভুনা হয়ে গেছে, দেখেন মাছটা হলুদের একটা কালার চলে এসেছে এবং লবণ মরিচের একটা টেস্ট কিন্তু এখানে মাছের ভিতর ঢুকবে। লবণ আমার যতটুকু দরকার আমি এখানে মাছই অ্যাড করেছি, কারণ মাছে একসাথে লবণটা অ্যাড করলে হবে কি মাছের ভেতর লবণটা ভালো করে ঢুকবে এবং সবগুলো উপকরণ যখন আপনি মাছের ডালের সাথে মিক্সড করবেন তখন ডালের মধ্যে লবণের পরিমাণটা চলে আসবে। এটা আপনার খেয়ে টেস্ট করে দেখে আরও অ্যাড করতে পারেন, বাট আমি একবারই অ্যাড করেছি এবং আমি ডালটা খেয়েছি, অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন। দেখেন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটা মাছও কিন্তু ভাঙে নাই। দেখেন একটা মাছও কিন্তু আমার ভাঙে নাই। সবার প্লেটে যাতে মাছের টুকরো যায় ওইভাবে আপনি মাছটা কেটে নেবেন এবং মাছগুলো যাতে না ভাঙে ওইদিকে খেয়াল রাখতে হবে। বাস আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ওই পাশে এখন ডালটা কি অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিব। মাছের কালার দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা দিয়েও ইচ্ছা করলে আপনারা ভাত খেতে পারবেন। যে মাছের ভুনাটা হয়েছে এটা দিয়ে ইচ্ছা করলে আপনি মাছের টুকরোগুলো দিয়ে ভাত খেতে পারবেন। <laughs> আমি তো এটা মাছের ডালের জন্য ভুনা করলাম, ঠিক আছে। এই যে দেখেন আমার মাছের ডালের থিকনেস কত সুন্দর হয়েছে, ডালগুলো ফুটে ফেপে কত সুন্দর গাঢ় হয়ে গেছে। মনে হচ্ছে আমি এখানে স্যুপ রান্না করছি, এটা কিন্তু স্যুপ নয়। এখানে আমি শুধু পানির মধ্যে মাছের ডালের গুঁড়াটা অনেক সময় নিয়ে জাল করে নিয়েছি। এটা মাসে মাসকালাই ডাল। এই যে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিয়েছি। মাছের জাল করা ডালের সাথে মাছের ভুনাটা অ্যাড করেছি। অ্যাড করে কিছুটা সময় আপনি এভাবে চুলায় বসে অল্প আছে নেড়ে নেবেন। একটা মাছও কিন্তু ভাঙে না। দেখেন আমার মাছগুলো এখনও সবগুলো আস্ত আস্ত আছে এবং ডালের থিকনেসটা খুব সুন্দর হয়েছে। কালারটা দেখেন কেমন কালারফুল হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে হয়েছে অসাধারণ। এই যে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। এভাবে সার্ভ করে মেহমানদের সার্ভ করতে পারেন, নিজেও খেতে পারেন।